বাজেট মোটামুটি যেটুকু শুনলাম, মানে বেশি কিছু শুনলাম, মোবাইলের ইয়ের মধ্যে শুনলাম আমি যে কেন্দ্রীয় সরকারের মধ্যে যে ছোটোখাটো ব্যবসার মধ্যে আছে সেটার মধ্যে কিছু ছাড় দিয়েছে। এটা আমার শুনে খুব ভালো লাগলো। আশা করি আরও ভালো লাগবে নেক্সট টাইমে। কেন্দ্র সরকার আরও ভোটের ই প্রস্তুতি চলছে, ভালো লাগলো আমার।
আজকে যে বাজেট পেশ হয়েছে তাতে নিম্ন মধ্যবিত্তদের ক্ষেত্রে সুবিধা, কিন্তু যারা আমাদের সারা ভারতবর্ষের নিচুতলা মানুষ, যারা দৈনন্দিন, সেই সব মানুষের ক্ষেত্রে এটা বঞ্চিত। কারণ এই যে গাড়ির দাম থেকে শুরু করে অনেক কিছু, সেগুলো একেবারে নজর
ছাড়ের ক্ষেত্রে ট্যাক্স ছাড় দিয়ে
নিম্ন মধ্যবিত্তদের উপকার। হ্যাঁ হ্যাঁ
মধ্যবিত্তের ক্ষেত্রে।
না, সেক্ষেত্রে সুবিধা।
ওভারঅল যেটা আমাদের ফিনান্স মিনিস্টার যেটা দিয়ে শেষ করলেন সেটা হচ্ছে কি বারো লাখ টাকা ট্যাক্স ছাড়। এটা শুনে সবাই খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি। সেটা হচ্ছে মধ্যবিত্ত যারা আছেন, যাদের আপ টু বারো লাখ টাকা পর্যন্ত ইনকাম, তাদের টোটাল ট্যাক্সটা ডাইরেক্ট ট্যাক্স যেটা ছাড় হয়েছে। এছাড়া যেটা ইন্ডাস্ট্রি নিয়ে যেটা উনি অনেকগুলি ঘোষণা করেছেন, এমএসএমই নিয়ে, স্টার্ট আপ নিয়ে, তাদের যে ক্রেডিট গ্যারান্টি স্কিম যেটা ছিল সিজিটিএমএসে আপ টু পাঁচ করোড় টাকা পাঁচ কোটি টাকা পর্যন্ত যেটা স্ল্যাব ছিল সেটাকে বাড়িয়ে দশ কোটি টাকা করেছে। স্টার্ট আপদের জন্য টোয়েন্টি সেভেন এরকম একটা সেক্টরকে ওরা সিলেক্ট করেছেন, যাদেরকে ক্রেডিট গ্যারান্টি ফিস যেটা লাগতো সেটা ওয়ান পার্সেন্ট তারা রিডিউস করেছেন। এছাড়াও বিভিন্ন যে ওষুধ যেগুলো ছিল, জীবনদায়ী ওষুধ যেগুলো আমরা ইম্পোর্ট করতাম বাইরে থেকে, তার উপর যে বেসিক কাস্টম ডিউটি বিসিডি যেটা ছিল সেটাকে ওয়েভ করা হয়েছে। এছাড়াও যেটা আরেকটা ঘোষণা, উল্লেখযোগ্য ঘোষণা হয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটালে একটা ক্যান্সার ডে কেয়ার ফেসিলিটি চালু করার, এটা যদি হয় খুবই ভালো হবে আমাদের সবার জন্য। এছাড়াও আরেকটা যেটা ট্যুরিজম ইন্ডাস্ট্রি নিয়ে যেটা বিশেষভাবে ঘোষণা হয়েছে সেটা হচ্ছে গিয়ে ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে বুস্ট আপ করার জন্য বিভিন্ন পঞ্চাশটা আরও জায়গাকে সিলেক্ট করা হবে। এর সঙ্গে সঙ্গে বাইরে থেকে বিদেশিরা যারা আসে, ফরেন কান্ট্রি থেকে যে যে সমস্ত লোকরা আসেন আমাদের ইন্ডিয়াতে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে, সেটা যাতে আরও বুস্ট আপ হয় তার জন্য তাদেরকে ভিসাও ভিসাতেও ভিসা ফিজে ছাড়ের ঘোষণা করা হয়েছে। এটা আমার মনে হয় আগামী দিনে ট্যুরিস্ট ট্যুরিস্টের ট্যুরিস্ট ইন্ডাস্ট্রিকে আরও বড় করে তুলবে।
ব্যবসায়ী তো আমার জন্য এই জিনিসটা খুবই ভালো লাগলো সরকারি স্টেপ নেওয়াতে। বছরে এক লক্ষ টাকা বিজনেস হলে মোটামুটি ছাড় পাওয়া যাবে, এটাতে আমরা খুবই উপকৃত হব।
বাজেট তো ভালোই হলো, এখন অবধি আমি পুরোটা স্টাডি করতে পারিনি, তবে শুনলাম যেটা যে বারো লাখ টাকা অবধি যেটা ছাড় দিয়েছে সেটা তো ওভারঅল ভালোই হয়েছে। মিডল ক্লাস যারা, যাদের কর ছাড়ের বিরাট একটা সুবিধা হবে, পারচেসিং পাওয়ারটা বাড়বে, সেভিংসের পাওয়ারটাও বাড়তে পারে। তাদের যদি সেভিংস করতে চায় তারা আরও কিছু ইনভেস্টমেন্ট করতে পারে, এটা তাদের ফিউচারের জন্য বিরাট বড় কাজ হবে। আর যেটা আমাদের মেন সমস্যা যেটা ছিল।
বাজেটটা সাধারণ মানুষের জন্য খুবই ভালো বাজেট হয়েছে। যেটা আপনার ট্যাক্স ছিল মানুষের জন্য, ট্যাক্স স্ল্যাবটা কম হয়েছে। যদি ইনকাম হয়ে বারো লাখ অবধি চলে এসছে, তার মানে সাধারণ মানুষ, মিডিল ক্লাস বিজনেসম্যান, যার আয় এক লাখ, কোনো ট্যাক্স লাগবে না। যেরকম আপনার বারো লাখ অবধি আছে, কারো এলআইসি আছে, অনেক ট্যাক্স ওগুলো ছাড় থাকে। তো সাধারণ মানুষের জন্যে, মিডিল ক্লাস বিজনেসম্যান, বিজনেসম্যানের জন্য খুবই ভালো বাজেট। এই বাজেটে মার্কেটে একটা বুম আসবে, ভালো মার্কেটিং হবে, এটা বলবো খুবই ভালো বাজেট।
বাজেট সন্তোষজনক আছে, খুব ভালো হয়নি, আরও আরও রিলিফ দেওয়া দরকার ছিল। ছোট ছোট ট্রেডার্স খুব পরেশান আছে, ওদেরকে একটু রিলিফ দিলে ভালো হবে। সিনিয়র সিটিজেনে আমরা বলবো, সিনিয়র সিটিজেন অনেক আশা রেখেছে, ওই জন্যে সিনিয়র সিটিজেনকে না হলে মেডিকেল ক্লেমটা দেওয়া হোক। যেরকম ফরেনে যদি সিনিয়র সিটিজেন কোনো আয় থাকে না, তখন ওরা ফ্রি ট্রিটমেন্ট করায়, এটা দেওয়া দরকার আছে। তারপরে আমরা রিয়েল এস্টেটে বিজনেস করি, রিয়েল এস্টেটকে ইন্ডাস্ট্রিতে দরজা দেওয়া দরকার আছে। কেন দরজা না দিলে আমরা বেনিফিট পাই না। কেন রিয়েল এস্টেট থেকে অনেক বিজনেস ইন্ডাস্ট্রি আছে, লিঙ্ক আছে, যেরকম সিমেন্ট আছে, স্যানিটারি আছে, প্লাম্বিং আছে, কাঠ আছে, প্লাই আছে। তো ওই জন্য রিয়েল এস্টেটকে একটা গুরুত্ব দেওয়া দরকার আছে। তারপরে এখনই ফ্ল্যাটের দাম, জমি দাম বেড়ে গেছে, তো জিএসটি যা আছে forty five thousand forty five lakhs হলে ওয়ান পার্সেন্ট লাগে, আর এভাবে হলে ফাইভ পার্সেন্ট লাগে। তো ওকে একটা রিবেট দেওয়া দরকার, ওইটা ফিফটি লাখস করলে, সিক্সটি লাখস করলে ভালো হবে।
না, বিষয়টা তো শুনে ভালো লাগছে, কেননা সকলে একটা স্বস্তি পেলো যে এক লক্ষ টাকার উপরে একটা ছাড়, এটা তো ভালো সাইড, গুড সাইড। তাতে আমরা তো যেরম ছোটোখাটো হাতের কাজ করে আমাদের চলে, চলছে, করছি। ট্যাক্সটা ছাড় পেলে সকলের সুবিধা হবে এবং ভালো হলো, এটাতে খুব খুশি হই।
হ্যাঁ, এটা এক লক্ষ টাকা ইনকাম, আজকালকার যে অর্থনৈতিক অবস্থা তাতে যে কোনো ব্যক্তি এক লক্ষ টাকা ইনকাম করে, মানে বেশিরভাগই দেখা যায় একশো ভাগের মধ্যে পঁয়তাল্লিশ ভাগ লোক এক লক্ষ টাকা ইনকাম করে, আবার পঁয়ষট্টি ভাগ এক লক্ষ টাকার বেশি ইনকাম করে, আবার কিছু লোক আছে এক লক্ষেরও নিচে ইনকাম করে। যেহেতু এক লক্ষ টাকার ব্যাপারটা উঠছে, এই হিসাবে আমার যতদূর মনে, আমি একজন ফুটপাত ব্যবসায়ী হিসেবে মনে করি যে আমাদের যারা সাধারণ লোক আছে এক লক্ষ টাকা, তাদের ক্ষেত্রে এটা একটা বিশাল সুবিধা। আরেকটা বল বলবো যে যাদের মানে এক লক্ষর বেশি ইনকামে যে ট্যাক্সটা মানে মঞ্জুর করা, মানে ট্যাক্স দিতে হবে, সেটাও মোটামুটি রেঞ্জটা ঠিক আছে। কেউ কেউ মানে দুইটাই পক্ষে বিপক্ষে আছে, যারা ইনকাম করা জানে তাদের ক্ষেত্রে। ব্যাস এইটুকু।
বাজেট কিছু সুখবর আছে, কিছু দুঃখের খবর আছে, তো মিলিমিশিয়ে মোটামুটি ঠিকই আছে, ঠিকঠাক। তো বলবো যেটা বারো লাখ টাকা পর্যন্ত যেটা ট্যাক্স ছাড় দিয়েছে সেটা নিশ্চয়ই খুবই ভালো সবার জন্যে, বিশেষ করে মধ্যবিত্তদের জন্যে, যারা মান্থলি এক লাখ টাকা স্যালারি বা ইনকাম করে তাদের জন্য ট্যাক্স ফ্রি। এটাতে কি হবে, যাদের সেভিংস করার কিছু থাকবে, ইচ্ছা থাকবে, তার করতে পারবে, মার্কেটে টাকাটা আসবে, তাদের পারচেসিং পাওয়ারটা বাড়বে এবং পারচেসিং এর মার্কেটে এলে সে টাকাটা রোল হলে মার্কেটের পক্ষে সেটা রোল হলে সেটা ভালো ব্যবসাদের জন্যে। তো তার জন্যে সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি, টুয়েলভ লাখস পর্যন্ত যেটা ছাড় দিয়েছে।
ইনকাম করলে কোনো রকম ট্যাক্স দিতে হবে না সরকারকে। কি বলবেন সাধারণ মানুষ বা দোকানদার হিসেবে কি বলবেন?
সাধারণ মানুষ কি মাসে এক লাখ টাকা কামাই করতে পারে যে তার ট্যাক্সের আওতায় তাকে আনা হয়েছে?
না, আনা হয়নি।
আনা হয় নাই, বাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ।
ব্যাপারটা একই হইল। এক লাখ টাকা কি একটা সাধারণ লোক মাসে কামাই করতে পারে? বা বছরে বছরে কি ও এক লাখ টাকা কামাই করতে পারে? যারা দিনমজুরি কাজ করে তারা মাসে বিশ দিনও কাজ পায় না, তারা তাহলে বছরে তারা কত ই করবে? তিনশো চারশো টাকা হাজিরা, যদি বিশ দিন কাজ করে ওর সংসার চালানো মুশকিল। তাহলে এক লাখ টাকা যেটা ই করলো এটা তো ভাওতা, এটা তো ভাওতা ছাড়া আর কিছু না। এটা সরকারের সরকারি চাল, রাজনীতি করছে এগুলো নিয়ে মানুষকে। ওই যে এখন আমাদের একটা খারাপ কথা, খারাপ ভাষায় কথা বেড়ায়।
অ্যাকচুয়ালি দেখতে গেলে তো আমরা একটা ছোটো ব্যবসায়ীর জন্য এক লাখ টাকার যেটা ইনকাম ট্যাক্সের ছাড় আছে, তার জন্য আমরা খুবই খুশি। এবং কেন্দ্র সরকার চাইছে যে আমাদের পশ্চিমবঙ্গে কিছু শিল্প তৈরি করবে, তার জন্য আবার খুশি হবে, কেন কর্মসংস্থান তৈরি হবে, বেকারত্ব কম হবে, ওই জন্য আমরা একটু খুশি আছি।
সরকার একটা ভালো নীতি নিচ্ছে, আমি মনে করি প্রত্যেকেরই উপকারিত হবে। আমরা ছোটোখাটো দোকানদার এরকম যদি সুযোগ সুবিধা পাই তাহলে নিশ্চয়ই ভালো হবে।
সামনে যে ইলেকশন আছে সেই হিসাবে বাজেটটা ভালোই দিয়েছে। আর বারো লাখ টাকা যেটা ছাড় দিয়েছে বছরে আইটিতে, ওটা তো শুনে ভালোই লাগছে।